Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। দেখাবো আপনাদের ফলি মাছের কোফতা। কিভাবে সহজভাবে ফলি মাছের কোফতাটা করলে খেতে কিন্তু খুবই দারুণ লাগবে সেটাই দেখাবো। তো প্রথমে এখানে ফলি মাছগুলোকে চামড়া থেকে আলাদা করে নিতে হবে, আর এক টুকরো দারচিনি ও একটা এলাচ নিয়ে নিতে হবে বাটার জন্য, সব একসাথে। সো দেখুন কিভাবে মাছটাকে ছাড়িয়ে নিতে হচ্ছে। তারপর কাটা বেছে খুব ভালোভাবে বেটে নিতে হবে যাতে কাটা বোঝা না যায়, ছোট ছোট কাটাগুলো যাতে বোঝা না যায়। এবার হচ্ছে ফলি মাছের মধ্যে মশলা অ্যাড করার পালা। তো প্রথমে এখানে আদা, রসুন, মরিচ, হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার চামড়া বিছিয়ে মাছগুলোকে মাছের শেপেই ভরে নিতে হবে। এক এক করে ঠিক এভাবেই প্রত্যেকটি মাছ রেডি করে নিতে হবে। এবার মাছগুলোকে একটি প্যানে সামান্য তেলে বাদামি করে ভেজে নিব। কোপ্তাগুলো সাইজ করা হয়ে গেলে এক সাইডে রেখে চলে যাচ্ছি পরের ধাপে। তো একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা সামান্য ভাজা হয়ে গেলেই হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা ও স্বাদ মতো লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার গোল গোল করে আলু কেটে দিয়ে দিব। তারপর আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো আঁচে। আলুটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। বলক চলে আসলে টমেটো ও কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়ে কোফতাগুলো দিয়ে দিব। তারপর ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে আরও 6 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। রেডি হয়ে গেল ফলি মাছের কোফতা রান্না। সো এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকবেন অলওয়েজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।